নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগত। আজ ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে আমরা আলোচনা করব পঞ্চম অধ্যায় বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। এই পঞ্চম অধ্যায়ের বিরাশি নম্বর পৃষ্ঠা রাজনৈ রাজতন্ত্রের পতন এবং মানুষের অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব নিয়ে যে টিকা লিখতে বলা হয়েছে একটি, সেই টিকাটি আমরা দেখব। টিকাটি হচ্ছে তোমাদের এখানে আমি দেখাচ্ছি একটু, যে এই টিকাটি যে ওই সেটা, হ্যাঁ, রাজতন্ত্রের পতন এবং মানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠায় ফরাসি বিপ্লবের গুরুত্ব বিশ্লেষণ করে চলো একটি টিকা লিখি। অর্থাৎ আমাদের এই যে ফরাসি বিপ্লব সম্পর্কে জানানো হয়েছে, এই ফরাসি বিপ্লব নিয়ে আমাদের একটি টিকা লিখতে বলা হয়েছে। তো ফরাসি বিপ্লব নিয়ে আমরা অনেক টিকা লিখতে পারি বিভিন্নভাবে। তো তোমাদের এই টপিক্সের উপর দিয়ে আমরা একটি টিকা প্রস্তুত করে রেখেছি, সেটি হচ্ছে যে ফরাসি বিপ্লবের ফলে রাজতন্ত্রের পতন হয় এবং কি জাতিরাষ্ট্রের উদ্ভব ঘটে। ফরাসি বিপ্লবের ফলে শুধু ফ্রান্স এবং ইউরোপে নয়, বিভিন্ন দেশের মানুষের মধ্যে স্বতন্ত্র জাতিসত্তার উন্মেষ ঘটে। ফরাসি বিপ্লব ফ্রান্সের বিরাট রাজতন্ত্রের বিলুপ্ত করে এবং গণতান্ত্রিক আদর্শের উদ্ভব ঘটায়। আবার রোমান ক্যাথলিক চার্চের সকল গোঁড়ামি বর্জন করে নিজেদের পুনর্গঠন করতে বাধ্য করে এবং ফ্রান্সের রাজতন্ত্র ছিল সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠোর। সাধারণ মানুষ ফ্রান্সে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছিল না, সকল সুযোগ সুবিধা অধিকারী ছিল একমাত্র সেখানে রাজা এবং অভিজাত শ্রেণীর মানুষ। পরবর্তীতে এই বৈষম্যের মাত্রা যখন বৃদ্ধি পায় তখন জনগণ রাজতন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হয়, প্রতিবাদ করে। এর ফলে কি রাজা পঞ্চদশ লুই এবং ষোড়শ লুইয়ের শাসনকালে ফ্রান্সের আর্থসামাজিক বৈষম্য ও রাজনৈতিক যে অস্থিরতা এক সে সময় ছিল, সে তারা দুজন সমন্বয় কি করে একসঙ্গে হয়ে ফ্রান্সে একটি স্বাভাবিক পরিস্থিতি সৃষ্টি হয়, যার ফলশ্রুতিতে কি চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই সালে বাস্তিল দুর্গ আক্রমণ এবং তার পতন হয় এবং এই পতনের মাধ্যমে ফরাসি বিপ্লবের সূচনা হয়। আর নেপোলিয়নকে কিন্তু ফরাসি বিপ্লবের শিশু বলা হয়, আমরা জানি। এবং ফরাসি বিপ্লবের মূলনীতি ছিল সাম্য, মৈত্রী এবং স্বাধীনতা। এই স্লোগানটি এই বিপ্লবের চালিকা শক্তি হিসেবে পরিগণিত হয় এবং এই স্লোগানটির ফলে এই বিপ্লবটি আরও বৃদ্ধি পায়, মানে বেগবান হয় এবং ফ্রান্স সহ ইউরোপ এবং অন্যান্য যে রাষ্ট্রের যে রাজতন্ত্র এবং অভিজাততন্ত্রের ছিল সেই ক্ষমতা কিন্তু ভেঙে নাগরিক অধিকারের রাজনীতি প্রতিষ্ঠিত হয়। এবং রেনেসার মতো, ইউরোপীয় রেনেসার মতো ফরাসি বিপ্লবও ইউরোপের রাজনৈতিক এবং সামাজিক চিন্তার জগতে একটা নতুন ধারার জন্ম দেয়। আর এই ফরাসি বিপ্লব সমগ্র ইউরোপ জুড়ে সুবিধাবাদী যে অভিজাত শ্রেণী ছিল তাদের বিরুদ্ধে, অবাধ রাজতন্ত্রের বিরুদ্ধে এবং ক্যাথলিক চার্চের বিরুদ্ধে সাধারণ মানুষের ক্ষোভ, বিদ্রোহ, বিপ্লবের রূপ নিয়েছিল। এর ফলে সাধারণ মানুষের বিপ্লবী মনোভাব সারা পৃথিবীতে কিন্তু ছড়িয়ে পড়ে এবং রাজতন্ত্রের বদলে গণতন্ত্র এবং ব্যক্তি স্বাধীনতা প্রকৃতির ধারণার উদ্ভব হয় এবং রাজা এবং অভিজাতদের ক্ষমতা কিছুটা খর্ব হয় এবং সাধারণ মানুষের কিছুটা অধিকার কিছুটা প্রতিষ্ঠিত হয় এবং সাধারণ মানুষ রাজনৈতিক অধিকার এবং সরকার ব্যবস্থা এই অংশগ্রহণ করতে শুরু করে এবং এর ফলে কি হয়, রাজনীতিতে সাধারণ মানুষের অংশগ্রহণ লক্ষণ মানে লক্ষ্য করা যায়। তো এই ছিল ফরাসি বিপ্লব নিয়ে আমাদের যে টিকাটি লিখতে বলা হয়েছে সেটি, যে ফরাসি বিপ্লবের ফলাফল এবং ফরাসি বিপ্লব, এটা এক প্রকার ফরাসি বিপ্লবের ফলাফলই আমরা বলতে পারি। আর এখানে একটি ছবি সংযোজিত আছে যেটি তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু বাস্তিল দুর্গ যে পতন হয়েছিল, সেই যে বাস্তিল দুর্গ পতনের মাধ্যমে যে ফরাসি বিপ্লবের শুরু হয়েছিল সেই বাস্তিল দুর্গ পতনের দৃশ্যটা কিন্তু এটা, এটাই ছিল বাস্তিল দুর্গ। তো আর যারা এই চ্যানেলে নতুন এই ভিডিওটি দেখেছো, আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানাবে। আরেকটি বিষয় হচ্ছে তুমি কোন স্কুলের স্টুডেন্ট, সেই স্কুলের নামটি কমেন্টস বক্সে লিখতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার জন্য দোয়া করবে এই কামনা করে সবাই আজকের ক্লাস এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।